Action to action! Action to action! দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। ডিপ্লোমাকে ডিগ্রি চাই। দাবি মোদের একটাই। ডিপ্লোমাকে ডিগ্রি চাই। সবাই আওয়াজ তুলবেন। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। ডিপ্লোমাকে ডিগ্রি চাই। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আসলে হচ্ছে এসএসসির পরে ডিপ্লোমা হয়, আমরা এইচএসসি পাস করে এসেছি, আমাদের কেন ডিপ্লোমা দেওয়া হবে? আমরা 3 বছর কোর্স করি, 3 বছর কোর্স করার পর তারপর ইন্টার্নশিপ করি, লাইসেন্সে পাস করি, তারপর একজন মিডওয়াইফ বা একজন নার্স হই, তাহলে আমাদের কেন ডিপ্লোমা দেওয়া হবে? আমাদের দাবি হচ্ছে, আমাদের এটা দাবি না, আমাদের অধিকার, আমাদের ডিগ্রি সমমান দেওয়া হোক। আমরা এসএসসি পাস করে আসি নাই, আমরা এখানে এইচএসসি পাস করে এসেছি। এইচএসসি পাস করার পর 3 বছর কোর্স করার পর 6 মাস ইন্টার্নশিপ করার পর কোন বিবেকে আমাদের আবার এইচএসসি পাস সমমান সার্টিফিকেট দেওয়া হয়, সেটা নিয়ে আমাদের আন্দোলন।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন থেকে রাস্তায় রয়েছেন, রাজপথে রয়েছেন আপনাদের দাবি নিয়ে। আসলে আপনাদের দাবি নিয়ে আসলে একটু জানতে চাই যে কতটুকু আপনারা সফল হয়েছেন দাবি নিয়ে?
আমরা 40% সফল হয়েছি, আর আমাদের 60% বাকি। আমাদের দাবি অনেক দিন ধরেই চলছে। আমাদের যেখানে ক্লাসে থাকার কথা, প্লেসমেন্টে ডিউটিতে থাকার কথা, আমরা সেখানে না থেকে আমরা আমাদের অধিকার চেয়ে এখানে আসছি, আমরা রাজপথে আসছি। আমাদের রাজপথে থাকার কথা নয়, কিন্তু আমাদের অধিকার দেওয়া হচ্ছে না বলে আমরা এখানে আসছি।
আপনারা যদি একটু পরিচয় দেন।
আমি হচ্ছি এফআইবিডিবি মিডওয়াইফারি ইনস্টিটিউটে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, মিডওয়াইফারি কোর্স করছি।
আমাদের দাবি হচ্ছে গিয়ে যে আমরা এইচএসসি পাশ করে অলরেডি আমরা নার্সিং এ আসি, তারপরে অ্যাডমিশন দিয়ে তারপরে নার্সিং এ আসি। নার্সিং এ আসার পর আমরা 3 বছর কোর্স কমপ্লিট করে ইন্টার্নশিপ করি। ইন্টার্নশিপ করার পরে তারপরে আমরা যে সার্টিফিকেট পাই সেটা হচ্ছে গিয়ে এইচএসসি সমান। সেটা কি করে সম্ভব? আমরা তো অলরেডি এইচএসসি পাশ করে আসছি, তারপরে আমাদের কেন এইচএসসি পাশের সার্টিফিকেট দেওয়া হবে? আমরা চাই আমাদের বর্তমান যে দাবি, সেটা আমাদের দাবি নয়, সেটা আমাদের অধিকার। আমরা সেই অধিকার আদায় করেই নিয়ে
আপনাদের দাবি নয়, সেটি আপনাদের অধিকার।
জি, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। কারণ আমরা অলরেডি এইচএসসি পাশ করেই আসছি, তারপরে আমাদের কেন এইচএসসি সার্টিফিকেট দেওয়া হবে?
ধন্যবাদ।
আমরা এইচএসসির পর ডিপ্লোমা, আর্টস, সায়েন্স থেকে আসি। এইচএসসির পর পরীক্ষা দিয়ে আসি, ভর্তি যুদ্ধ পরীক্ষা পাশ করে এরপরে গিয়ে আমরা ভর্তি হই। ভর্তি হয়ে 3 বছর আমরা কোর্স করার পর, 6 মাস ইন্টার্নশিপ করার পর তারপর আমরা একজন নার্স। তারপরে আমাদের ট্যাগ দেওয়া হয় ডিপ্লোমা। আমরা তো ডিপ্লোমা না, আমাদের সায়েন্স, আর্টস, কমার্স তিন বিভাগ থেকে আসে। তিন বিভাগ থেকে আসার পরও আমাদের ট্যাগ দেওয়া হয় ডিপ্লোমা। আমাদের একটাই দাবি, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, এটাই আমাদের দাবি।
ধন্যবাদ।